ফ্ল্যাগ মানে যে জাহাজের রেজিস্ট্রেশন করা এই দেশের ফ্ল্যাগ। Assalamualaikum প্রিয় দর্শক, আজকে আর একটা নতুন জাহাজে আসছি। এই জাহাজটা নিয়ে আসছে কয়লা। এই যেগুলো হচ্ছে কয়লা, খালি হচ্ছে পতেঙ্গা আউটার অ্যাঙ্করেজে। আর এটা হচ্ছে গ্রাফ, এটা অনেক বড়, এক গ্রাফে অন্ততপক্ষে বিশ টন মাল ওঠে। আর এটা হচ্ছে বসুন্ধরা লাইটার, এই জাহাজে লোড হচ্ছে। আর এই হচ্ছে বড় জাহাজ। আর এই যে গ্রাফ নামতেছে মাল নেওয়ার জন্য, এই যে কয়লা। আকাশটা খুব সুন্দর দেখা যাচ্ছে, নীল আকাশ, রোদ ঝলমলে। এই যে গ্রাফ বসাইছে, এখন হাফিজ দেবে, হাফিজ দিলেই বাস এটা আটকাই যাবে। আর উনি হচ্ছে সিঙ্গেল ম্যান, উনি ক্রেন অপারেটরকে সিঙ্গেল দেয়। চলে যাচ্ছে লাইটারে। এই যে বসুন্ধরা লাইটার, অনেক বড়। এই যে এটার হ্যাজ কভার বন্ধ করে দিচ্ছে, ওনারা মালগুলা সেটিং করে দিচ্ছে যেন হ্যাজ কভারের সাথে মালগুলা না লাগে। আর এগুলা এই যে অটোমেটিক, বড় লাইটার তো হাইড্রোলিক দ্বারা এগুলা ওঠে এবং নামে। এই যে এখন এই পাশেরটা বন্ধ করতেছে।
হুম, লেগে গেছে, এটা লোড হয়ে গেছে। চলে বসুন্ধরা লাইটারটা সামনের রশি এখন তো খোলে না, ওই যে খুলতে আসছে, চলে যাবে এখন। ওই লাইটারের নিচ দিয়ে জাল বেরিয়েছে, ওই যে রোদ তো সুন্দর লাগতে আছে ভিডিওটা অনেক। এখন অনেকখানি দূরে চলে গেছে, সে চলে যাবে সি বিচের কাছাকাছি। আর একটা নতুন লাইটার লাগাইছে মাত্র, কিন্তু অনেক রোলিং রোলিং হচ্ছে। এটা উঠাইতেছে, মাল দিবে এই লাইটারে। প্রিয় দর্শক, আর এই জাহাজটা আসছে ইন্দোনেশিয়া থেকে মাত্র ছয় দিনে বাংলাদেশে। আর এগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান কয়লা, দুই গ্রাফ একই সাথে আসছে, একটা সামনে আর একটা পিছনে। বাস উনি এই যে উনি রিমোট খুলে দিছে আর একটা, আর বাম পাশে একটা লোড হচ্ছে বসুন্ধরা লাইটার, এটাও অনেক বড় লাইটার। এই যে আকাশের মেঘগুলো সুন্দরই লাগে দেখতে। আজকে এখানেই সমাপ্তি প্রিয় দর্শক, আবার কোনো নতুন জাহাজে নতুন কোনো কার্গো নিয়ে ভিডিও হবে, আশা করি সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।